উহুদের ময়দানে তুমি কি জন্য এসেছো? সেই সময় মহিলাটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই উহুদের ময়দানে আমি একটা লাশ নেওয়ার জন্য আসি নাই, দুইটা নেওয়ার জন্য আসি নাই, এই উহুদের ময়দানে পাঁচ পাঁচটি লাশ নেওয়ার জন্য আমি অংশগ্রহণ করেছি। সেই পাঁচটি লাশ কার কার? সেই সময় মহিলাটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাঁচটি লাশ হলো আমার স্বামী সহ আমার চার চারটি সন্তান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লাশগুলো আপনি উটের পিঠে উঠাইয়া দিন। উটের পিঠে যখন উঠানো হলো, বন্ধুগণ আমার, উটের পিঠে উঠানোর পরে সাহাবীরা বললেন, উট তুমি রওনা দাও। উট কিছু কিছুতেই নড়তে চায় না, চলতে চায় না। এমন একটা মুহূর্তে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উট তো রওনা দেয় না, উট তো চলতে চায় না, হাঁটতে চায় না, এমন একটা অবস্থা। আল্লাহ নবী বিশ্ব নবী আসলেন। আসার পরে সেই সময় উটকে বললেন, উট তুমি তোমার নিজ দায়িত্বে এই লাশগুলা বাড়িতে পৌঁছিয়ে দাও। তারপরে উট নড়চড় করে না। এমন একটা মুহূর্তে ওই মহিলাটাকে ডাক দিয়ে বলেন বললেন আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও আমার মা, এখান থেকে তো উট যেতে চাই না, তবে তোমার কাছে একটা কথা আমি বলি, তোমার স্বামী যখন জিহাদের ময়দানে এসেছিল তোমার কাছে কি কোনো ওসিয়ত করেছিল নাকি? সেই সময় মহিলাটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আমার স্বামী আমার কাছে একটা ওসিয়ত করেছিল, সেই ওসিয়তটা হলো, আল্লাহর নবী বিশ্ব নবী আপনার কাছে আমার স্বামী যখন জিহাদের অনুমতি চেয়েছিল, আপনি জিহাদের অনুমতি দিতে চেয়েছিলেন না। এই কথা আমার স্বামী যখন আমার কাছে বলেছিল, আমার স্বামী বলার সঙ্গে সঙ্গে আমার স্বামীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল। পৃথিবীতে সব দিও না মালিক, আখেরাতে কিছু রেখে দিও, ওই পারে তুমি যা দিবে আমার রহমত বরকত মেখে দিও। পৃথিবীতে সব দিও না মালিক, আখেরাতে কিছু রেখে দিও, এইবারে তুমি যা দিবে আমার রহমত বরকত মেখে দিও। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় মুহতারাম হাজিরিন, আমরা মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই যে মহান রব্বে করিম আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আসার বসবার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা এখানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার বলেন তো? খুশি। প্রিয় উপস্থিতি, আমরা আজকে এমন একটা ধর্ম আজকে আমরা পেয়েছি যার মাধ্যমে, তিনার নাম কি বলেন তো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি এমন একজন মহামানব, যিনি এমনই একজন নবী, পৃথিবীতে যত নবী পয়গম্বর দুনিয়াতে এসেছে প্রত্যেকটা পয়গম্বরের নিয়ত ছিল, আশা ছিল যে আমরা যদি বিশ্ব নবীর উম্মত হতে পারতাম আমরা ধন্য হয়ে যেতাম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে সেই নবীর আদর্শ, সেই নবীর হুকুম আমাদেরকে মানার দরকার আছে না নাই বলেন তো? জোরে বলেন, আছে। সম্মানিত উপস্থিতি, সেই নবীর আদর্শ যদি আমরা না মানি, সেই নবীর হুকুম আমরা যদি না মানি, তাহলে কিয়ামতের ময়দানে আমরা যদি আশায় থাকি যে সেই নবীর ওয়ারিশ আমরা পাবো, এটা কি সম্ভব বলেন তো? কথা বলেন, সম্ভব নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মুসলমান, ইন্নাল্লাহা আশতারা, অবশ্যই আমি আল্লাহ, মিনাল মুমিনিন, দুনিয়ার বুক থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু সংখ্যক বান্দা আছে যাদের সাথে দুনিয়াতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় বিক্রয় করতে চাই। সুবহানাল্লাহ। এমন কিছু বান্দা আছে, এমন কিছু সম্মানিত বান্দা যারা দুনিয়াতে আছে, তারা নাকি কারা? তারা হলো ইমানদার যারা মুমিন। তারা কারা? যারা ইমানদার মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার মুমিন যারা, তাদের সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা লেনদেন করতে চাই, বন্ধুত্ব করতে চাই। মুসলমান বন্ধুরা রে আমার, এখন যারা ইমানদার মুমিন, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি তাদের সাথে বন্ধুত্ব করতে চাই, লেনদেন করতে চাই। বন্ধুরা রে আমার, বলেন তো দুনিয়াতে লেনদেন করতে হলে, ব্যবসা করতে হলে টাকা লাগে, কথা বলেন ঠিক না বা ঠিক? দুনিয়াতে টাকা লাগে লেনদেন করতে হলে, কিন্তু আমরা যদি মহান রব্বুল আলামিনের সাথে লেনদেন করতে চাই, বলেন তো আমাদের কি টাকার প্রয়োজন আছে নাকি? আরো জোরে বলেন, টাকার প্রয়োজন নাই। প্রয়োজন কিসের? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউত, মানুষের জীবন এবং মৃত্যু দান করেছি আমি আল্লাহ। কে দান করেছেন বলেন তো? মানুষের জীবন এবং মৃত্যু দান করেছি আমি আল্লাহ, কিসের জন্য তোমরা কি জানো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, জীবন এবং মৃত্যু দান করেছি শুধুমাত্র পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম, কি করার জন্য? পরীক্ষা করার জন্য। বন্ধুরা রে আমার, সেই পরীক্ষাটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার বান্দারা, সেই পরীক্ষাটা হলো দুনিয়াতে কে কত কত রাকাত নামাজ পড়েছে, কে কতবার হজ করেছে, কে কতবার যাকাত দিয়েছে, কত বড় বড় হাতের দান করেছে, এইটা আমি আল্লাহ দেখতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এইটাই পরীক্ষা করব, কার জীবনে আমল অল্প হলেও কার জীবনে ভালো আমল আছে। সুবহানাল্লাহ। কি আমল চান আল্লাহ? ভালো আমল চান, গাদা গাদা আমল। আমি আপনি কত রাকাত নামাজ পড়েছি এইটা কিন্তু কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে? বলেন তো হবে না। মুসলমান বন্ধুরা আমার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন যেই সমস্ত মানুষেরা দুনিয়ার বুকে আল্লাহর হুকুম মেনেছে, আল্লাহর গোলামি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠিয়েছেন, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, আল্লাহর রাস্তায় ব্যয় যারা করবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে তাদের মাথা, তাদের শরীর কিয়ামতের ময়দানে শহীদি মর্যাদা তাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী বিশ্ব নবীর উপরে যখন উহুদের যুদ্ধের ঘোষণা আসলো, সেই সময় আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন আমর বিন জামু। নাম কি বলেন তো? আমর বিন জামু। আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে এসে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি একটা দাবির জন্য এসেছি, সেই দাবিটা যদি আমি করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমার দাবিটা মানবেন? বন্ধুরা আমার, যখন এই কথা আল্লাহর নবীর সাহাবী আমর বিন জামু বললেন, সেই সময় আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবী, কি এমন দাবি তুমি আমার কাছে করবে? সেই সময় রাসূলের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনতে পেয়েছি আল্লাহ পাক রব্বুল আলামিন উহুদের যুদ্ধের ঘোষণা দিয়েছেন আপনার কাছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি কিছু মনে না করেন, আপনার কাছে এতটুকু দাবি আমি করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের ময়দানে ওই যুদ্ধের তালিকায় আমি ন্যাংরা সাহাবী, আমার তালিকাটাও ওই সাহাবীর মাঝে আপনি তুলে নেবেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এমন একজন সাহাবী আল্লাহর নবীর কাছে সেই কথা বলছেন। সেই সাহাবী হলেন ন্যাংরা সাহাবী, প্রতিবন্ধী সাহাবী, ঠিকমতো হাঁটতেও পারে না। তারপরেও নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। নবীজির কাছে যখন এই কথা বললেন, আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, আমার সাহাবী আমর, তুমি যে জিহাদের ময়দানে যাবে, তুমি তো একজন ন্যাংরা সাহাবী, চলতে পারো না ভালো মতো, তুমি যদি জিহাদের ময়দানে যাও তাহলে কাফের বেঈমানেরা তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে, বরং তোমাকে জিহাদের ময়দানে যেতে হবে না। এই কথা শোনার পরে যখনই রাসূলের মুখ থেকে এই কথা শুনলেন, শোনার পরে রাসূলের সাহাবীর চোখ দিয়ে টপ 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 করে পানি পড়া শুরু হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি কান্না করো কেন? সেই সময় সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্না করতেছি এই জন্য, আমার অনেক বড় একটা চাওয়া ছিল, অনেক বড় একটা আশা ছিল, আমি জিহাদের ময়দানে যাব, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শহীদি মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। এমন তামান্না তাদের ভিতরে ছিল, এমন ইয়াকিন বিশ্বাস তাদের উপরে ছিল। বন্ধুরা রে আমার, এই কথা শোনার পরে আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ও আমার, একটা কথা তোমাকে আমি বলতে পারি, সেই কথাটা হলো তোমাকে জিহাদের ময়দানে যেতে হবে না, তবে কি একটা ওসিয়ত তোমাকে আমি করতে পারি?
সেইটা হলো, আমি জানি তোমাকে চার চারটা সন্তান আছে, ছেলে সন্তান, তোমাকে জিহাদের ময়দানে যেতে হবে না। ওই চারটে সন্তানকে আমি নবী জিহাদের ময়দানে যাওয়ার জন্য আমি তালিকা করে নিলাম। সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে আল্লাহর নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো বাবা আর হওয়ার কোনো দরকার নাই। তখন নবীজি বললেন, কেন এই কথা বললে কেন? সেই সময় নবীজি সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাবা হয়ে যেই সন্তানকে আমি দুনিয়াতে আনলাম, দুনিয়াতে মানুষ করলাম, বড় করলাম, কিন্তু আমি বাবা হয়ে জিহাদের ময়দানে যেতে পারবো না। আমার সন্তানরা জিহাদের ময়দানে যাবে, কাফের বেঈমানেরা আঘাত করে আমার সন্তানদেরকে শহীদ করে দেবে। কিয়ামতের ময়দানে আমার সন্তানরা শহীদই মর্যাদা পাবে, কিন্তু আমি তো সেটা আমার ভাগ্যে নাই। এইটাই আমার মনের ভিতরে কষ্ট। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য এই কথা শোনার পরে আমার চোখের পানি চলে আসলো। বন্ধুরা রে আমার, এমন একটা মুহূর্তে আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, তুমি কান্না করো না, তুমি যাও, তুমি সহ তোমার চার চারটা সন্তান সহকারে উহুদের ময়দানে জিহাদে যাওয়ার জন্য তোমাকে আমি অনুমতি দিয়ে দিলাম। বন্ধুরা রে আমার, আল্লাহ নবীর সাহাবী আমর বিন জামু এই কথা শোনার পরে হাসি মুখ নিয়ে যখন বাড়িতে চলে গেলেন, বাড়িতে যাওয়ার পরে যাবার পরে বিবির সামনে যখন পৌঁছালেন, এত সুন্দর একটা হাসি আমর বিন জামু হাসিটা দিলেন। হাসিটা দেওয়ার পরে আমর বিন জামুর স্ত্রী জিজ্ঞাসা করলেন, প্রাণের স্বামী আমার, এত সুন্দর হাসি আজও পর্যন্ত কোনোদিন আমি দেখি নাই, এত সুন্দর হাসি দেওয়ার উদ্দেশ্য কি? সেই সময় আমর বিন জামু ডাক দিয়ে বললেন, প্রাণের স্ত্রী আমার, এই জন্যই আজকে আমার মুখে এত হাসি, আজকে আমি এত আনন্দিত, এতদিন আজও পর্যন্ত আমার ভিতরে এত আনন্দ পাই নাই, কি জন্য স্বামী আপনার মনে এত আনন্দ? সেই সময় স্বামী ডাক দিয়ে বললেন, প্রাণের স্ত্রী আমার, উহুদের ময়দানে জিহাদে যাবার জন্য আল্লাহর নবী বিশ্ব নবী আমি সহ আমার চার চারটা সন্তানকে জিহাদের ময়দানে জিহাদের যাওয়ার জন্য আল্লাহর নবী তালিকায় ভুক্ত করে নিয়েছেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, আমার জিহাদ শুরু হয়ে গেল। আমর বিন জামু চার চারটা সন্তানকে নিয়ে জিহাদের ময়দানে অংশগ্রহণ করলেন।
নবীজির সাহাবী যখন জিহাদের ময়দানে অংশগ্রহণ করলেন, সাইড সাইডটা সন্তান, দুইটা সন্তান ডান সাইডে, দুইটা সন্তান বাম সাইডে। এই কারণে দুইটা সন্তান ডান সাইডে আর দুইটা বাম সাইডে। তার বাবা তার সন্তানরা মনে মনে চিন্তা করলো, আমার বাবা তো প্রতিবন্ধী, আমার বাবা চলতে পারে না, চলাচল করতে পারে না। যদি আমরা দুই ভাই ডান সাইডে থাকি আর দুই ভাই যদি বাম সাইডে থাকি, তাহলে কাফের বেঈমানেরা আমার বাবাকে আঘাত করতে পারবে না। দীর্ঘ সময় যুদ্ধ চলতে চলতে এমন একটা অবস্থায় বাবার শরীরে কাফেররা আঘাত করতে পারে না। বন্ধুগণ আমার, এমন একটা অবস্থায় আমর বিন জামুহ তার চার চারটা সন্তান কিছু সংখ্যক কাফেরদেরকে যখন দুনিয়া থেকে বিদায় করে দিলেন, জাহান্নামে পাঠিয়ে দিলেন, এমন মুহূর্তে কিছুক্ষণ পরে আল্লাহর নবীর সাহাবী আমর বিন জামুহ চার চারটা সন্তান কাফের বেঈমানেরা দুনিয়া থেকে বিদায় করে দিল, শহীদ করে দিল। এমন একটা অবস্থায় আল্লাহর নবীর সাহাবী আমর বিন জামুহ, সেই সময় কাফের বেঈমানেরা আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী আমর বিন জামুহ কাফের বেঈমানেরা এক পর্যায়ে আমর বিন জামুহকেও দুনিয়া থেকে বিদায় করে দিল, শহীদ হয়ে গেল। সুবহানাল্লাহ। যুদ্ধ শেষ হয়ে গেল। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, এই উহুদের প্রান্তরে যতগুলা সাহাবীর লাশ আছে প্রত্যেকটা সাহাবীর লাশ উটের উপরে উঠিয়ে দাও, তাদের বাড়িতে চলে যাবে। বন্ধুগণ আমার, এমন একটা পর্যায়ে একটা উট, একটা মহিলা আল্লাহর নবীর কাছে আসলেন। আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে ডাক দিয়ে বললেন, ও আমার মা, উহুদের ময়দানে তুমি কি জন্য এসেছো? সেই সময় মহিলাটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই উহুদের ময়দানে আমি একটা লাশ নেওয়ার জন্য আসি নাই, দুইটা নেওয়ার জন্য আসি নাই, এই উহুদের ময়দানে পাঁচ পাঁচটি লাশ নেওয়ার জন্য আমি অংশগ্রহণ করেছি। সেই পাঁচটি লাশ কার কার? সেই সময় মহিলাটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাঁচটি লাশ হলো আমার স্বামী সহ আমার চার চারটি সন্তান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লাশগুলো আপনি উটের পিঠে উঠাইয়া দিন। উটের পিঠে যখন উঠানো হলো, বন্ধুগণ আমার, উটের পিঠে উঠানোর পরে সাহাবীরা বললেন, উট তুমি রওনা দাও। উট কিছু কিছুতেই নড়তে চায় না, চলতে চায় না। এমন একটা মুহূর্তে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
উট তো রওনা দেয় না, উট তো চলতে চায় না, হাঁটতে চায় না, এমন একটা অবস্থা। আল্লাহ নবী বিশ্ব নবী আসলেন, আসার পরে সেই সময় উটকে বললেন, উট তুমি তোমার নিজ দায়িত্বে এই লাশগুলা বাড়িতে পৌঁছিয়ে দাও। তারপরে উট নড়চড় করে না। এমন একটা মুহূর্তে ওই মহিলাটাকে ডাক দিয়ে বলেন বললেন আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও আমার মা, এখান থেকে তো উট যেতে চাই না, তবে তোমার কাছে একটা কথা আমি বলি, তোমার স্বামী যখন জিহাদের ময়দানে এসেছিল তোমার কাছে কি কোনো ওসিয়ত করেছিল নাকি? সেই সময় মহিলাটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আমার স্বামী আমার কাছে একটা ওসিয়ত করেছিল, সেই ওসিয়তটা হলো, আল্লাহর নবী বিশ্ব নবী আপনার কাছে আমার স্বামী যখন জিহাদের অনুমতি চেয়েছিল, আপনি জিহাদের অনুমতি দিতে চেয়েছিলেন না। এই কথা আমার স্বামী যখন আমার কাছে বলেছিল, আমার স্বামী বলার সঙ্গে সঙ্গে আমার স্বামীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল। যখনই আমি জিজ্ঞাসা করলাম আপনি অনুমতি পেয়েছেন তো, তখনই আমার স্বামী হাসি মুখ নিয়ে আমাকে বললেন যে আল্লাহর নবী আমাকে অনুমতি দিয়েছে। ও আমার স্ত্রী, এতটুকু দাবি তোমার কাছে করে যাব, যতদিন তোমার সাথে আমি সংসার করেছি, ঘর করেছি, যদি তোমার কাছে কোনো অন্যায় করে থাকি তাহলে তুমি আমাকে মাফ করে দিবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন মাফ করে দেয়, এতটুকু দাবি তোমার কাছে করে আমি জিহাদের ময়দানে চলে গেলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, তাদের ভিতরে কি তাকওয়া, কি বিশ্বাস ছিল। আজকে দেখেন আমরা নবীর উম্মত, কিন্তু নবীর জন্য নবী আমাদেরকে যে পথ দেখিয়ে দিয়ে দেখিয়ে দিয়ে গিয়েছেন সেই পথ কিন্তু আমরা অনুসরণ করি না। করি বলেন তো? কথা বলেন, করি? করি না। এই জন্য সম্মানিত বন্ধুগণ আমার, দুনিয়াতে কয়দিন বাঁচবো? যদি আমাদের জান মাল যদি আল্লাহর রাস্তায় ব্যয় করা যায় তাহলে এটা আমাদের উপকার না বলেন? এটা আমাদের জন্য ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর আদর্শ, নবীর হুকুম যেন আমরা মানতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।